লাইভেও ঠিক মতো আসতে পারতেছি না, ভিডিও ঠিক মতো দিচ্ছি না। তো ইনশাল্লাহ বাড়ি থেকে যাব, কাল পরশু যাব, তখন আবার ঠিক মতো ভিডিও দেবো। এবং অনেকেই কমেন্ট করতেছেন, কমেন্টে রিপ্লাই করতে পারছি না, বাড়িতে আসছি তো এই জন্য সবসময় রিপ্লাই দিতে পারতেছি না। তো এটা ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। কারণ বাড়িতে আছি এজন্য হয়তো অনেক কমেন্টে রিপ্লাই করতে পারিনি ঠিক মতো। আর ভিডিও তো একদম টোটাল দেওয়া বন্ধ করে দিছি, কারণ ওইভাবে সময় হয় না।
বন্ধ আছে সাময়িক সময়ের জন্য, আবার আসলে দিয়ে দেবেন।
তবে আবার কাল পরশু থেকে ইনশাল্লাহ ব্যবস্থা করবো, আবার ভিডিও দিব কাজে। আলিম ভাই বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সুরাইয়া জাহান শেয়ার রিল
সোহেল ভাই আছে, সোহেল ভাই বলছে ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হুসেন ভাই বলছে কেমন আছেন ভাই?
মিয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আলিম ভাই কি অবস্থা? কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হাদি আল হাদি ভাই বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ফারুক ভাই বলছে যে ভাই কাজের খবর কি? কাজের খবর তো এখনো বাড়িতে আছি তো এখনো জানতে বুঝতে পারতেছি না কি অবস্থা, এখন যাইতে হবে তারপরে। গান। সোহেল ভাই বলছে ভাই রমজান ঈদের পর আমাকে কিন্তু এমার্জেন্সি। ঠিক আছে ভাই, সমস্যা নাই, যোগাযোগ রাখেন ভাই। আগের মতো তো ভিডিও ছাড়েন না, লাইভে আসেন না ভাই। বাড়িতে আসছি এই জন্য একটু প্রবলেম হয়ে গেছে। আর ভাই আমাকে কাজে নেবেন জাহিদ ভাই, আগে যাই, আমি বাড়িতে আছি তো এই জন্য সমস্যা হচ্ছে একটু, বাড়িতে আছি এই জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। ফারুক হুসাইন কাজের ব্যাপারে কিছু জানালেন না ভাই। জানালাম বাড়িতে আছি, কি জানাবো আপনাকে?
এই এই আমার ওখানে
বাড়িতে থাকলে তো জানানো যায় না, কাজের জায়গা থাকলে না একটা কথা ছিল। বাড়িতে আছি এজন্য কিছু জানাই নাই।
পুরোটা লাইফে
হুসাইন ভাই বলছে যে ওয়েল্ডার লাগবে ভাই। না ভাই আপাতত লাগবে না, আমি বাড়িতে আছি তো, কালকে যাবো, তারপরে দেখা যাক কি অবস্থা, তখন জানতে পারবো কি অবস্থা। কারণ লাইভে কয়েকদিন যাবত আসিনি।
ভাই খুব মাথা ধরেছে। আপনি আপনি এখন তুলছেন গায়ে চলে যায় ভাই। ভাই শোনেন একটা কথা,
চা খাবো, চলো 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 চলো।
এই তিনটা, এইটা এইটা এইগুলা ওল্ড হয়ে গেছে, তিনটা রিপ্লাই দেন আজকে
কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমি
ভাই আপনার বাসা কোথায়?
রাখতে আমি কইছি
আমি রিপ্লাই এদের খালি আমি রিপ্লাই দিইনি। এই যে মাসুদ ভাইয়ের কমেন্ট আছে না, তারপর আগে এডিসে দিই, এই দুই তিন দিন দেওয়া মানে দিয়ে দেবো না।
নবিরুল ভাই, তারপরে কাজ শেখার কোনো বেতন লাগবে না ভাই। বেতন তো আপনি অবশ্যই পাবেন, বেতন আপনাকে দিবে। আপনি কাজ করবেন, বেতন আপনাকে দিবে না কে নেবে? বেতন আপনাকে পাবেন, সমস্যা নেই।
আর তিনটা আপনি আমি আমাদের ভাই কইছি আপনি বেশি প্রেশার নেওয়ার দরকার নাই, প্রতিদিন দুপুরে ভাত খাবে ঠিক 1 ঘন্টা আমার রিপ্লাই দিলে হয়তো 10 মিনিট সব শেষ হয়ে যাবে।
তবে আমাদের যখন লোকজন নেওয়া শুরু করবো তখন যোগাযোগ করেন। ভাই একটা হেল্পার লাগলে জানায়েন, খুবই অভাবে আছি, হেল্পার লাগবে আমার, আমি যাই আগে, আমি যাওয়ার পরে যারা লাইভে আছেন আপনারা একটাও লাইক করেন নাই।
তাও মিস করেন না, রিপ্লাই মিস করলে আমার ভিডিও ইয়া হবে না,
লাইভে যারা আছেন আপনাদের প্রয়োজন যেটা সেটা বলতেছেন, কিন্তু ভিডিওতে লাইভে একটা লাইক দেন নাই।
আমার ভিডিওর কোনো প্রেশার নেই, হাতের আইডিয়া আছে। দুপুরবেলা ভাত খাই উঠি শুয়ে কুট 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 মেরে শেষ। প্রতিদিন কন্টিনিউ এভাবেই হবে।
যদি লোক লাগে অবশ্যই জানায়েন। ঠিক আছে ভাই, অবশ্যই তো জানাবোই।
আর আজকে আমার ফটো পাঠা খালি করে দিয়েছেন, যেহেতু আজকে ভাতা পড়ে গেছে।
ভাই আমার খুবই একটা কাজ দরকার, বাড়িতে চাপ দিচ্ছে ভাই। ঠিক আছে, বুঝতে পারতেছি। এখন আমি আগে যাই, তারপরে
দেখো লাইভে সারিলেন, এখানে আলো রাখো, একটু পরে যান লাইভে সারিলেন।
লাইভ আমরা লাইভ শেষ করে তারপরে।
ভাই বড় ভাই লাইভ
যাই হোক, 54 প্লাস আছেন, সবাই একটা করে লাইক করে দিবেন। ভাই আমার খুবই একটা দরকার। ঠিক আছে ভাই, বুঝতে পারছি, আমি আগে যাই, আগে আমি গেলে তারপরে একটা ব্যবস্থা করা যাবে, সমস্যা নেই।
দাঁড়া তাও বসে বসে দেখি।
ইউটিউবে একটা জিনিস, ইউটিউবের সমস্যা হচ্ছে যে কেউ কমেন্ট করলে এই কমেন্টটা অনেক লেটে আসে, অনেক লেটে।
সারাদিন বসে
এই
আর এখানে কি আসছে, কমেন্ট আসছে ভাই।
এটি খালি হাত মারছি, এটি কয়টা 5 টাকা?
আল্লাহর দিকে তাকায় একটা কাজ দেন।
হ্যাঁ মাঝে আমার ভাই যেদিন আমার ভাই হ্যাঁ
ভাই আল্লাহর দিকে তাকায় কোনো কাজ দেওয়া যায় না ভাই, আমার আগে কোম্পানির দিকে তাকাইতে হয়, কোম্পানি লোক নিবে কিনা সেটার দিকে তাকাইতে হয়। আপনি তো জানেন আপনার সাথে কয়েকদিন ধরে যোগাযোগ করতেছি।
একটা লেজ হবে না সকালে বলো
সেটাই ভাই, জানি তো অবশ্যই, কিন্তু সবাই সিস্টেমে হয়তো বা পড়েনি।
এখন
আর আমি এখন বাড়িতে আছি তো, এখন তো কাজের ব্যাপারে কিছু বলতেও পারতেছি না।
100 টাকা বাড়ানো
তবে যাই আগে, যাওয়ার পরে দেখি কি অবস্থা, তারপরে তো অবশ্যই জানাবো। ভাই আপনার নাম্বারটা দিন। ভাই নাম্বার দেওয়া যাবে না ভাই, এই মুহূর্তে নাম্বার দেওয়া যাবে না।
নাম্বার দিলে বহুত হাঁপায়
ফেসবুকে চোখ রাখেন, কাজের সময় ডেকে নেওয়া হবে।
কাজের সময় হলে আপনি তো জানতেই পাবেন। কাজের সময় হলে আপনি ইউটিউব ফেসবুক না, এর খাবো না, এটা গলার মধ্যে আটকা যায়।
অল্প অল্প দিলে আর বাঁচতো না।
অল্প টাকা হারিয়ে
কি কয়
ও, এটার খসখসি।
পান খাতে খাতে গলা বানাইছেন এখন হেরিং রোড গলা লাগিয়ে
আমাকে দুইবার চাকরি দেওয়ার কথা বলছিলেন, তারপর যোগাযোগ করা হয়নি। যোগাযোগ আপনি করেননি হয়তো। মেসেঞ্জারে মেসেজ দিয়ে রাখছে ভাই, রিপ্লাই তো দেন না। বড় ভাই রিপ্লাই দেওয়ার প্রয়োজন মনে করি না, কারণ রিপ্লাই যখন আমার লোকজন লাগবে তখনই আমার রিপ্লাই দিই।
বয়স পরে আসছে দিয়ে ফোন খুলে রাখেন
তো লোকজন যখন না লাগবে তখন রিপ্লাই দিয়ে আর কোনো লাভ আছে বলেন?
মামা।
আপনি নিজেও বিভ্রান্তি হবেন, আমি নিজেও বিভ্রান্তি হব।
হাত মুছে
যখন লোকজন নিব কাজ কাম, কাজ যখন লোকজন লাগবে তখন তো রিপ্লাই অবশ্যই আমি নিজেই দিব। এখন কাজ কাম চারিদিকে কম, চারিদিকে কাজ কামের অবস্থা খারাপ, নতুন কোনো কাজ ধরতেছে না। এখন বাড়িতে আছি, বাড়ি থেকে যাওয়ার পরে যা হয় ব্যবস্থাটা করা যাবে।
আমি যদি আলিফ কসমেটিক সাজেস্ট এরকম নামে যদি একটা পেজ খুলে আপনার উঠতে দেরি লাগবে না।
ভাই মেসেঞ্জারে না না ব্লক করা নাই ভাই, মেসেঞ্জার সবাই ব্লক করা আছে, সবাই টোটাল কেউ মেসেজ করতে পারবে
বহুত কিছু জানা আছে এসব বিষয়ে মানুষ বহুত মেসেঞ্জার উঠেছে জানো, বহুত।
তাহলে একটা খুলে আবার শুরু করেন।
না।
হ্যাঁ
মেসেঞ্জারে আমি যখন লাইভে ঢুকি বা যখন বিজি থাকি তখন আমি
হ্যাঁ
সব নজর দেওয়া লাগে লাইট পানি চলে।
লাইভে সবাই আটকা রাখি, কারণ মেসেঞ্জারে আমার প্রতি সেকেন্ডে সেকেন্ডে কল আসে 10টা করে, আমি কারে আটকাবো?
আর মেসেঞ্জারের বড় কথা হচ্ছে যে যখন আমার যে লোকটা লাগে আমি তার কমেন্টের মধ্যে আমার নাম্বার দিয়ে দিই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। শাওন বল।
মেসেঞ্জারে প্রচুর মানুষ ডিস্টার্ব করে, প্রচুর।
তুই 5 টাকা আমার কাছে কম নাকি? 5 টাকা লেখান বলে।
ভাই আমার অবস্থা খুব খারাপ, কিছু করার নাই ভাই, কিছুই করার নাই।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে তো
আমার যখন প্রয়োজন হবে তখন নিতে পারবো।
টিম রকিব ভাই।
টিম রকিব ভাই।
তো আমি যাওয়ার পরে আপনাদের সাথে কথা হবে, আমি হয়তো বা কাল পরশু যাবো।
হ্যাঁ, শেয়ার দিয়েছি আমার আইডি দেখ। তুই ইউটিউবে টিম রকিব ভাই লিখে সার্চ দিলেই
আলমগীর ভাই বলছে যে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। আলমগীর ভাই কেমন আছেন?
সবার উপরে।
সবার উপরে আসবে জিনিস।
উপরেই তো আসবো।
তো ভাই আমাকে একটা হেল্পারের কাজ দেন। ঠিক আছে ভাই, আমি আগে যাই, কালকে কালকে যাবো আমি, যাওয়ার পরে তখন যোগাযোগ করেন, আমি ভিডিও দিবই, ভিডিও দিব,
ভিউ দেখে পাগল হয়ে গেল। আচ্ছা, হ্যাঁ,
এক কথাটা খুব ভালো লাগলো।
তখন তো জানতে পারবেন।
আচ্ছা, বাদ যায় কথা বল।
অমুক রাহাত আলীর সার্চ দিলেন সবার উপরে আসতেছে, আমার নামে বহু মানুষ আছে।
এখন দোকানে আছি তো বেশি সময় দিতে পারলাম না।
টিম রকিব ভাই সার্চ দিলে মানুষ এই নামে আরো আছে বহু।
কালকে পরশু, কালকে পরের দিন যাওয়ার পরে তারপরে আমি লাইভ আসলে তখন কথা হবে।
আসে তো।
এখন দোকানে আছি, বাজারে আছি তো সময় দিতে পারলাম না।
টিম রকিব ভাই ভালো লাগে।